বাংলাদেশের আলেমরা বেগম জিয়ারে কাঁধে নিছে এবং আলেমদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব যারা, যদিও শরিয়ার রেস্ট্রিকশন আছে, কিন্তু আপোষহীন নেত্রী বলে তাকে কাঁধে নিয়ে কবরের দিকে নিয়ে গেছে খাটিয়া দিতে। আর তারা ঝালকাঠিতে মিলাদ মাহফিল দিছে, দোয়ার মাহফিল, দলের মিলাদ মাহফিল, দোয়ার মাহফিল দিতে গিয়ে দুই গ্রুপের মধ্যে আচ্ছা দমনে মারামারি লেগে গেছে। বাংলাদেশের আলেমরা বেগম জিয়ার জন্য দোয়া করে, আর এরা খাই খাই নিয়ে মারামারি করে। কথা কি আমার আপনাদের বুঝে আসছে? শুধু তাই না, বিরিয়ানি গরিবরা দেওয়ার কথা বলে রিক্সা ভর্তি করে, আমার কাছে দলিল আছে, এমনি বলি, RTV news করছে, বিভিন্ন চ্যানেলে নিউজ করছে, বিরিয়ানি নিয়ে তারপরে রিক্সা ভর্তি করে বাড়িতে চলে গেছে। এই অল্প সংখ্যক বিরিয়ানির লোভই সামলাতে এত কষ্ট, তাহলে দেশ সামলাতে জানি কত কষ্ট। প্রিয় ভাই, আপনাদেরকে একটা দাওয়াত দিই। আমাদের যদি এইবার নির্বাচন হয় আগামী 12 তারিখে, আপনারা গণভোটে একটা হ্যাঁ ভোট দিন। কারা কারা দিবেন না একটা হাতটা দেখুন, এই যে তিনজন দিবেন না, বুঝছেন না? বুঝছেন কেন দিবেন? আজকালে গরিবের হক আদায় হয়। আপনার জমি দখল করে রাখে আরেকজন, জমি দখল করছে, এরকম জমি দখল বা বাংলাদেশে নাই? মামলা করছেন, 3 বছর যাবৎ মামলা চলতে আছে, ফৌজদারি মামলা। এই ধরনের ফৌজদারি মামলা চলবে না। আপনার অধিকার আদায় করে দিবে আদালত থেকে আপনাকে যথার্থভাবে এই হ্যাঁ ভোটের মাধ্যমে। বাকিটা আপনাদের ইচ্ছা। মানুষ নেক কর্ম থেকে দূরে সরে থাকে, এদের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? খালি নিজে পায় তো খায়, খাই খাই পার্টি। কি পার্টি? একটু যারা বলেন কি পার্টি? খাই খাই পার্টি। হাই রে খাই খাই পার্টি, এমন খাই খাই গরিবের মাল সহ খায়। কথা বলেন, ছুরির গুরু দিয়ে বিরিয়ানি পাকায়, ছুরির গুরু দিয়ে কথা। আপনাদের কি কষ্ট লাগতেছে? আমি।